যার কৃতিত্বে আমাদের এই সুন্দর মাঠ আরো সুন্দর হয়ে উঠেছে, তিনি হলেন আমরা আমাদের দ্বিতীয় দিনের খেলা শুরু ঠিক মুখে। রেফারিদের কাছে অনুরোধ, দয়া করে ম্যাচটি তাড়াতাড়ি শুরু করুন। দ্বিতীয় দিনের খেলার শুভ সূচনার পূর্ণাঙ্গে রয়েছেন ধনঞ্জয় বীর মহাশয়। আপনি একবার আমাদের মঞ্চের সামনে আসবেন শুভজিৎ রায়।
এবং সুপার সানডে বাংলার বাঙালির প্রিয় খেলা ফুটবল বাঁশিটা বেজে গেছে এবং এসজে কনস্ট্রাকশন তাদের পায়ে বল,
শুরু হয়ে গেল দ্বিতীয় দিনের প্রথম খেলা। একদিকে রয়েছে এসকে কনস্ট্রাকশন আকাশি জার্সিতে এবং সাদা জার্সিতে রয়েছে
অনেক সময় বল তারা কিন্তু খেলছেন, সময় নিচ্ছেন, বল নিয়ন্ত্রণে রাখছেন নোবেল অপর প্রান্তে নোবেল একাদশ সাতরা। আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা দেখতে পাচ্ছি, গতির সাথে 3 নম্বর যাচ্ছে দাঁড়িয়ে, অনেক সময় রাখলেন। আবারও মাঝ মাঠে দেখতে পাচ্ছি এখানে
হয়ে গেছে দ্বিতীয় দিনের খেলা ক্যাসরা অগ্রগামী তরুণ সংঘের পরিচালনায় আটটি দলকে নিয়ে
আবারও ডান দিক থেকে আবারও এগিয়ে যাচ্ছে সাতরা নোবেল একাদশ। তবে এখান থেকে সুযোগ পেয়েছে, তবে ভুল পাস। আবারও 5 নম্বর যাচ্ছে, আবারও গতির সাথে দেখতে পাচ্ছি 7 নম্বর যাচ্ছে। তবে এখান থেকে আবার সময় নিচ্ছেন, সময় আছে, দেখা যাক না কোন দল প্রথম গোল রাখতে পারে। তখন একটু প্রেসারে রেখেছেন, আবার দেখতে পাচ্ছি গতির সাথে বল এগিয়ে যাচ্ছে, তবে গোলকিপার এখানে ভুল পাস, তবে সুযোগ ছিল, বল কন্ট্রোল করতে পারেনি। আবার সময়, আবার ডিফেন্ডার একটু ব্যস্ততা দেখতে পাচ্ছি। আবার এখান থেকে থ্রু বল, 12 নম্বর যাচ্ছি, তবে বল রেখেছেন এখান থেকে এবং সরাসরি থ্রু এসছে। আবার অসাধারণ পাস, 10 নম্বর যাচ্ছে, দুর্ধর্ষ পাস, 12 নম্বর যাচ্ছে, শটটি আসছে, তবে শট এসছে এবং একটুর
গোলের সুযোগ এসকে কনস্ট্রাকশনের, কিন্তু না, সহজ সুযোগ মিষ্টি করলো এসকে কনস্ট্রাকশন।
জন্য গোল করতে পারেনি। সময় নিয়েছিলেন অতি অবশ্যই একাদশের অনুকূলে, সরাসরি ডিফেন্ডারকে খেলিয়েছেন সামনে। আবারও ডান দিক থেকে আক্রমণ সাতরা নোবেল একাদশ, থ্রু বল 7 নম্বর যাচ্ছে, তবে রিসিভটা খুব একটা ভালো হয়নি। বড় মাঝমাঠে 3 নম্বর যাচ্ছে, বুলেটের পায়ে বল সরাসরি ডান প্রান্তে, 10 নম্বর যাচ্ছে আবারও, আবারও 1-1 10 নম্বর যাচ্ছে বল মাইনাস হওয়ার কারণে অবশ্যই ভালো। এখান থেকে ডিফেন্ডার ভালো ভালো সুন্দর ডিফেন্ডিংটা করেছেন ওখানে। আবার এখান থেকে সরাসরি গোলকিপারের হাতে, আবারও বাঁ দিক থেকে প্রেসারে রাখবার চেষ্টা। গোল শূন্য অবস্থায় খেলা চলছে প্রথমার্ধে খেলা।
কনস্ট্রাকশনের পায়ে বল, কি হবে দেখা যাক। লং পাস, সাদা ব্লু জার্সিধারী দল নোবেল একাদশ সাতনা, আকাশি জার্সিধারী দল এসজে কনস্ট্রাকশন।
আবারও বল এসজে কনস্ট্রাকশন পায়, কিন্তু না, ওখান থেকে থ্রু বল, দুর্দান্ত ফ্রি, কিন্তু গোলরক্ষক গোল লাইন থেকে বেরিয়ে এসে দুর্দান্ত
মাননীয় ভৈরব স্টেজে আসবার জন্য এখান থেকে সুযোগ থাকবে, তবে শেষ অব্দি ডিফেন্ডার 5 নম্বর যাচ্ছে, ভালো সুন্দর ডিফেন্ডিং।
বল প্রতিশোধ করলো।
অপকবি তরুণ সংঘের ফুটবল মাঠে
আবারও দেখতে পাচ্ছি এখানে 1-2-1 বল লাগিয়ে নিয়েছে, তবে দুটো দলে কোথাও না কোথাও একটা ভালো ফুটবল খেলছে, এন্ড টু এন্ড অ্যাকশন, প্রেসারে রাখছে দুটো দলকে। আবার ডান দিক থেকে আক্রমণ নোবেল একাদশের,
আক্রমণে নোবেল একাদশ,
হাওয়ায় ভাসানো বল, তবে ওই ক্ষেত্রে শট এসছে আবারও মাইনাস, তবে কোন
অফসাইড।
এবং সরাসরি কুইক রিলিজ করেছে বলকে 10 নম্বর জার্সিকে লক্ষ্য করে ডান দিক থেকে আক্রমণ, তবে এখানে সময় নিয়েছেন 10 নম্বর জার্সি। এখান থেকে দুটো ডিফেন্ডার ছিল অতি অবশ্যই, তাকে না দেখে বল কিন্তু রিলিজ করেছিলেন।
এখন অব্দি ফলাফল 0-0।
টুর্নামেন্টে প্রত্যেকটা দলই ভালো আমরা দল দেখেছি। আবারও দেখতে পাচ্ছি সাতজন রুবেল একাদশের, তবে সরাসরি থ্রু বল, তবে গোলকিপার অনেকটাই জায়গা ছেড়ে আগিয়ে আছে। বল অ্যাটাকে দেখতে পাচ্ছি আমরা এসএ কনস্ট্রাকশন, তারা খেলছে ফুটবলটা। সরাসরি থ্রু এসছে, কোনো প্রেশারটা আসেনি। আবারও সুযোগ থাকবে এখান থেকে। সরাসরি 1-1, বুলেটের পায়ে বল এবং চিপ শট সরাসরি ভালো বল করেছেন ক্ষেত্রে মাইনাস এসছে, তবে শেষ অব্দি ডিফেন্ডার 8 নম্বর জার্সিধারী বলকে ক্লিয়ার করেছে। সুযোগ থাকে, তাদের একটা ভালো বল রাখতে হবে, সেট পিস একটা ভালো রাখতে হবে ডি বক্সে। গ্রাউন্ডেড শট এসছে, ডান দিক থেকে আবার থ্রু বল সরাসরি স্ট্রাইকারকে লক্ষ্য করে, তখন সরাসরি গোলকিপার। আবারও মাঝ মাঠ বাঁ দিক থেকে এক্ষেত্রে আক্রমণ, ফুল টিম অ্যাটাকে এসে কনস্ট্রাকশন। আবার অনুকূলে থাকবে এসে কনস্ট্রাকশনের থ্রো, কুইক থ্রো। আবার খুব সুন্দর বল পাস এবং গোলকিপার, অসাধারণ গোলকিপিং, নিজের জায়গা ছেড়ে গোলকিপিংটা করেছেন কিরন। কনস্ট্রাকশনের পক্ষে আবার সঙ্গে সঙ্গে থ্রো এসে স্ট্রাইকারকে লক্ষ্য করে, তবে ওখান থেকে ভালো ডিফেন্ডিং, জায়গা কিন্তু দিচ্ছেন না। আবার খুব সুন্দর 6 নম্বর যাচ্ছে, তবে এখান থেকে আবার সুযোগ, তবে বল কিন্তু কুইক রিলিজ হয়ে যায়।
প্রথমার্ধের খেলা চলছে।
আবারও রিসিভ খুব একটা ভালো হয়নি। 8 নম্বর যাচ্ছে, সময় নিচ্ছেন, এখন অব্দি প্রেসার নো প্রেসার নিচ্ছেন অবশ্যই, বল কিন্তু ছাড়িয়েছেন। আবারও ডান দিক থেকে আক্রমণ, 12 নম্বর যাচ্ছে গতির সাথে।
অপরদিকে
এক্ষেত্রে সরাসরি থ্রু বল, তবে বল ভালো ছিল, রিলিজ খুব সুন্দর কিক করেছিলেন, ডিফেন্স ঘটেনি। আবারও বল প্রান্ত থেকে আগাচ্ছে, দূরপাল্লা শট, 10 নম্বর জার্সি, তবে রিসিভ খুবই খারাপ, রিসিভ ভালো হলেও মাইনাস হেড এসছে, তবে হেড কোথাও কোথাও সঠিক জায়গা সঠিক ঠিকানাটা লেখা হয়নি। আমন্ত্রিত দর্শক যদি কেউ গ্রাউন্ডের মধ্যে থাকেন অনুরোধ করবো স্টেজে এসে বসবেন। আমন্ত্রিত দর্শক যদি কেউ থাকেন স্টেজে এসে বসবেন। ডিফেন্ডার একটু হলেও প্রেশার দেখতে পাচ্ছি, তারা বল নিয়ন্ত্রণে রাখছে, থ্রু বল সরাসরি, তবে ভালো পাস ডিফেন্ডারের ক্ষেত্রে, ভালো ডিফেন্ডিং। আবারও ডান দিক থেকে আক্রমণ খাতড়া নোবেল একাদশের, মাইনাস এসছে, তবে গোল বার সরাসরি বাঁচিয়ে দিয়েছে এখানে। গোল বারে লেগে বল কিন্তু রিফ্লেক্ট হয়ে যায় এবং সরাসরি কাউন্টার অ্যাটাক নোবেল একাদশ খাতড়া। সরাসরি থ্রু বল 10 নম্বর জার্সিকে লক্ষ্য করে, ভালো পাস এখন অব্দি, তবে সুযোগ থাকবে, শট এসছে এবং অসাধারণ সেভ, চমৎকার সেভ।
দুর্দান্ত সেভ,
এই ক্লাস শট ছিল, তার সাথে সেভটাও দেখবার মতো। একটা মাইনাস এসছে এবং আবারও অসাধারণ গোলকিপিং, চমৎকার গোলকিপিং সঞ্জু, দুটো ব্যাক টু ব্যাক অসাধারণ সেভ। তবে সময় যাচ্ছে, খেলায় কিন্তু টান টান উত্তেজনাটা বাড়ছে। আবার গতির সাথে আগাচ্ছে, আবার ভুল পাস, আবারও ভুল পাস, সরাসরি গোলকিপার সঞ্জুকে কিন্তু বল খেলিয়েছেন। এখন অব্দি গোল শূন্য অবস্থায় খেলা চলছে, তো উভয় দল চেষ্টা চালিয়ে যাচ্ছেন, এই টু এর অ্যাকশন। তো আবার বল কিন্তু অ্যাডভান্স করে ফেলেন। আবারও আক্রমণ এসে কনস্ট্রাকশন, বিপদ কি হবে, সময় নিচ্ছেন এবং শট ব্লক করে ফেলেছেন, সময় নিচ্ছেন এসে কনস্ট্রাকশন।
শট এবং সুযোগ আছে এখানে, তবে অফসাইড এসেছে। এখন গোল শূন্য অবস্থায় প্রথমার্ধের খেলা, রেফারি বাঁশি। এক্ষেত্রে সরাসরি এসে কনস্ট্রাকশনের 16 নম্বর জার্সি পায় বল, তবে খুব একটা ভালো ডিফেন্ডিং নয়, বল কিন্তু ছিনিয়ে নিয়েছেন। এটা শট দরকার, তবে আবার অ্যাডভান্স বল। আবার এগিয়ে যাচ্ছে বাঁ দিক থেকে আক্রমণ এসে কনস্ট্রাকশনের। গোল শূন্য অবস্থায় খেলা চলছে, দুটো দল চেষ্টা করছে মরিয়া প্রথম গোলের জন্য। এখান থেকে ভালো পাস, শেষ অবধি ভালো ডিফেন্ডিং। 14 নম্বর জার্সি দূরপাল্লা শট, দুর্ধর্ষ শটটা ছিল।
পরিবর্তন হলো একটা। যা কি হয় ক্যাচড়া মাঠ থেকে দেখতে পাচ্ছেন আপনারা। বলতে বলতে প্রথমার্ধের খেলা শেষ, গোল শূন্য।
রেফারি বাঁশি এবং প্রথমার্ধের খেলা সমাপ্ত হয়েছে গোল শূন্য অবস্থায়।